কি দিতাম?
সাহায্য করবা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে মা, শরীরে ভালো না, আপনাকে একটু চাই, একটু ওষুধ টষুধ খাই।
শরীর ভালো না? কি হয়েছে আপনার?
শরীরের আলগা সমস্যা, আলগা সমস্যা
একটু জোরে বলেন। আগলা সমস্যা। ছেলে মেয়ে নাই?
আছে, ছোট মাইয়া।
ছোট মেয়ে? আপনার তো দেওয়া যায় অনেক বয়স, তাহলে মেয়ে ছোট হয় কি করে? হ্যাঁ চাচি,
হয়েছে পরে, হয়েছে পরে,
জোরে কোন কথা বুঝি না।
ওই তো হয়েছে পরে, ছোট হয়ে দেরি করে।
দেরি করে হয়েছে। কয় বছর মেয়ের?
মেয়ের 10 বছর।
10 বছর। আপনার হাজবেন্ড কি হয়েছে?
আরে মা ভালো না।
একটু জোরে কথা বলেন চাচি।
কই ভালো না।
ভালো না। ওই মেয়ে নিয়ে ভিক্ষাবৃত্তি করেন? মেয়ে নিয়ে কি ভিক্ষাবৃত্তি করেন? হুম?
আমি এমন রোদে আদি একটু সকালে।
রোডে হাঁটেন? খাইছেন সকাল থেকে কিছু খাইছেন?
আমার একটা পোলারটা রুটি খাওয়াইছিল সকালে, বন্ধ।
সকালে একটা পোলা একটা রুটি খাওয়াইছিল।
হ্যাঁ মা।
শুধু এই রুটি খাইছেন, অন্য কিছু খান নাই?
না মা, খাই ভাত খাইতে পারি না, আলগা রুটি মুটি আমি
ভাত টাত খাইতে পারেন না, আগলা রুটি মুটি খান।
হ্যাঁ।
তা আমি কিছু কিনে দিলে খাবেন?
দিলে খাম না তো, আপনি লক্ষ্মী, আপনি যখন খুশি হয়ে দেন আমি খামো।
হ্যাঁ না, আপনি বললেন অসুস্থ না, ওষুধ কেনার টাকা দেবো।
আপনি যখন খুশি আমার দেন আমি খামো, আমি না করুম কি লেগে মা, আমি তো আপনাকে তো চাই খাই।
এতক্ষণ এই চাচির গলার কণ্ঠস্বর দিয়ে কথা বের হচ্ছিল না, তো এখন চাচি যেভাবে কথা বলতেছে উনি এখন স্ট্রং, উনি এখন স্ট্রং, দেখছেন?
না মা, আমার শরীর ভালো না, আমি আস্তে কই, আমি আস্তে আস্তে কথা কই মা, আমি আপনাকে লগে মিশা কথা
তো কি বলবো আপনাদের যে আমরা যখন পাবলিকের সাথে কথা বলতে আসি বা এই ধরনের মানুষের সামনে যখন কথা বলতে আসি, মানে তখন আমরা তাদেরকে দেখলে মনে হয় যে সত্যি উনি অসুস্থ, কিন্তু উনি অসুস্থ কিনা আমি জানি না, হয়তো উনি মিথ্যা কথা বলতেছে বা সত্য কথা বলতেছে, ওটা ওনার ব্যাপার।
না মা, মিথ্যা কথা কম কি লেগে আপনাকে লগে?
তো আপনারা এই ধরনের ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি এটা করে কম না
আসুন চাচির সাথে কথা বলে বিস্তারিত জানি। তো চাচি, কত হয় যে হাঁটেন যে বসে থাকেন, কত হয় প্রতিদিন?
মা, ওটার কোন ঠিক নাই, কোনোদিন 200 টাকাও পাই, কোনোদিন 100 টাকাও পাই, কোনো ঠিক নাই। আমি কম কেমনে?
এখন আমি আজকের ইনকামের টাকা দিলে চলে যাবেন?
হ্যাঁ,
আজকে ইনকামের টাকা দিলে চলে যাবেন?
আপনি যেটা দেন দিলে আমি
কোনোদিন 100 পান, কোনোদিন 200 পান।
হ্যাঁ পাই মা।
যদি ডাবল হয় তাহলে চলে যাবেন? ডাবল হলে চলে যাবেন?
আপনি দিলে খুশি হয়ে যান, কারণ আপনি বাসা যান গে, আমি যাম গা।
তাহলে ওঠেন, ওঠেন। আপনি যেহেতু অসুস্থ বলছেন, ওঠেন, চলে যাবেন।
হ্যাঁ,
দাঁড়ান,
আপনি খুশি হয়ে দিলে আমি যাম গা।
কত হয়েছে সকালতে দেখি?
মা গো, এই যে আমি বনি নাই।
দেখুন এই কটা খুচরা পয়সা হয়েছে সকাল থেকে। তো আজকের ইনকামের টাকা দিতেছি, চলে যাবেন ভাইয়া, তো চাপেন।
হ্যাঁ
আজকে ইনকামের টাকা দিলে চলে যান বাসা। হ্যাঁ,
দেন, আপনি খুশি হয়ে দিলে আমি যামু গা। আপনি যেন কর, আমি খাই আপনাকে তো চাই।
হাজব্যান্ড ভালো না, হায় রে, প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় আমরা যত জায়গায় কথা বলি বা যত জায়গায় শুনি। হ্যাঁ, ডাবল হয়েছে,
আল্লাহ আমি খামু তোমার দাম ডাবল ইয়ে কোনো ইয়ে আছে।
এখন ডাবল হয়েছে, আপনি খুশি?
আল্লাহ দাদি খুশি আছে, আমি খুশি আছি মা।
হ্যাঁ, তাহলে ওদিকে চা একটা হাসি দেন, ওদিকে চা একটা হাসি দেন, এদিকে চা একটা হাসি দেন। চাচি ভয় পাইছেন?
হ্যাঁ কয় পাঁচটা আপনি আমার মার মতন দিচ্ছেন
ভয় পাইছেন? আপনার আমি বললাম ক্যামেরার দিকটা একটা হাসি দিতে, আপনি চলে যেতেছেন, তাহলে আপনি আমার সাথে বেইমানি করলেন না?
না মা, আমি কি লেবে মানে
তাহলে বললাম যে এখানে একটা হাসি দেন, দিলেন না, অথচ চলে যেতেছেন।
দেখ মা, আল্লাহ
হুম, আমি টোকা দিতেছি আপনার পয়সাটি, দেন।
থাক বাবা, আপনি খুশি আমার দিয়েছেন, আমি জামা আমি আপনার বেমানি করুন মার মতন আপনি।
হ্যাঁ।